একদিন এক বৃদ্ধা বাজার থেকে আটা নিয়ে বাড়ি ফিরছিলেন। হঠাৎ হাওয়া এসে তার আটাগুলো উড়িয়ে নিয়ে যায়। গরিব বৃদ্ধা কোনো উপায় না পেয়ে বাদশাহ দাউদ আলাইহিসসালামের দরবারে গেলেন হাওয়ার বিরুদ্ধে নালিশ নিয়ে। তখনকার সময় দাউদ আলাইহিসসালাম একজন বাদশাহ ছিলেন। বাদশাহ দাউদ আলাইহিসসালাম হাওয়ার বিরুদ্ধে নালিশ শুনে হেসে ফেলে বললেন, এ তোমার কেমন ফরিয়াদ? হাওয়া কি আমার তাবেদার যে তার থেকে তোমার আটা আদায় করব? এই বলে রাজভাণ্ডার থেকে কিছু আটা দিয়ে তাকে বিদায় করলেন। পথে বাদশার পুত্র হজরত সুলাইমান আলাইহিসসালাম বৃদ্ধাকে দেখে বললেন, ও বুড়িমা, তুমি কি নালিশ দিলে আর কি বিচার নিয়ে যাচ্ছ? বৃদ্ধা তাকে সব কিছু খুলে বললেন। শুনে সুলাইমান আলাইহিসসালাম বলল, এটা কোনো বিচার হলো? তুমি রাজদরবারে ফিরে যাও আর বলো আমি এই আটা নিব না, আমি হাওয়ার কাছ থেকে আটা নিব। বৃদ্ধা তাই করল। এবার বৃদ্ধার আর্জি শুনে দাউদ আলাইহিসসালাম মনে করল, হয়তো বৃদ্ধার আরও কিছু আটার জন্য এই বুদ্ধি আঁটছে। তাই এবার বৃদ্ধাকে এক মণ আটা দিয়ে শান্ত করল। হজরত সুলাইমান আলাইহিসসালাম এবারও বৃদ্ধাকে বললেন, ও বুড়িমা, এবার তো তুমি অন্যায় করে ফেললে, তোমার তো এক মণ আটা উড়ে যায়নি, তুমি অন্যের হক নিয়ে যাচ্ছ, পারবে ওপারে এর জবাব দিতে? সুলাইমান আলাইহিসসালামের কথায় বৃদ্ধা ঘাবড়ে গেলেন এবং আবারও ফিরে গিয়ে পূর্বের আর্জি পেশ করলেন। হজরত দাউদ আলাইহিসসালাম এবার বুঝে ফেললেন যে বৃদ্ধা অন্য কারোর বুদ্ধিতে এমনটা করছেন। দাউদ আলাইহিসসালাম বৃদ্ধার কাছ থেকে সব কিছু জানতে চাইলেন। সব কিছু শুনে তার পুত্র হজরত সুলাইমান আলাইহিসসালামকে ডেকে বললেন, কি ব্যাপার বাবা, তুমি এমন কেন করছো? তুমি আসলে কি চাও? সুলাইমান আলাইহিসসালাম বলল, আব্বা হুজুর, আপনি তো আল্লাহর পয়গম্বর, আপনি আল্লাহর কাছে আরজু করে হাওয়াকে হাজির করান এবং জিজ্ঞাসা করেন কেন তিনি এমন করলেন। দাউদ আলাইহিসসালাম তখন আল্লাহর দরবারে হাত তুলে আবেদন করলেন। সাথে সাথে হাওয়া সামনে হাজির হলেন। দাউদ আলাইহিসসালাম তখন হাওয়ার কাছ থেকে কারণ জানতে চাইলেন। উত্তরে হাওয়া বলতে শুরু করল, হে আল্লাহর পয়গম্বর, আমি যা করেছি আল্লাহর হুকুমেই করেছি। মাঝ দরিয়ায় একটি জাহাজের তলা ফুটো হয়ে ডুবে যাচ্ছিল। জাহাজের মালিক তখন আল্লাহর কাছে আরজু করল, যদি জাহাজটা আল্লাহর কৃপায় রক্ষা পায় তবে জাহাজের সব মাল গরিব দুঃখীদের দান করবেন। আল্লাহ তার দোয়া মঞ্জুর করে আমাকে হুকুম করলেন বৃদ্ধার আটা দিয়ে জাহাজটি ঠিক করে দিতে। আমি তাই করেছি এবং জাহাজটিকে রক্ষা করেছি। হজরত দাউদ আলাইহিসসালাম সব শুনে বৃদ্ধাকে জাহাজ তীরে ফেরানো পর্যন্ত সবর করতে বললেন। কিছুদিন পর দাউদ আলাইহিসসালামের কাছে খবর এলো জাহাজ তীরে ভিড়েছে। তখন জাহাজের মালিকের ইচ্ছে আল্লাহর পয়গম্বর দাউদ আলাইহিসসালামকে দিয়ে মালামাল বিলিয়ে দেবেন। দাউদ আলাইহিসসালাম আল্লাহর আদেশে অর্ধেক মালামাল গরিব মিসকিনদের মধ্যে আর বাকি অর্ধেক মালামাল সবরকারী সেই বৃদ্ধাকে দিলেন। বৃদ্ধার প্রতি আল্লাহর এই নেক নজর দেখে দাউদ আলাইহিসসালাম বৃদ্ধাকে বললেন, তুমি এমন কি ইবাদত করেছ যে আল্লাহ তোমাকে এত ধন সম্পদের অধিকারিণী করলেন? বৃদ্ধা বলল, আমি এমন কিছুই করিনি, তবে সেদিন যে আটা হাওয়ায় উড়িয়ে নিয়েছিল সেটা ছিল একজন ভোকা মেহমানের জন্য। ওই দিন এক ভোকা মেহমান এসেছিল, ঘরে একটিমাত্র রুটি ছিল, সেটাই দিয়েছিলাম, কিন্তু তাতে ওই মেহমানের ক্ষুধা মেটেনি। তখন সেই ভোকা মেহমানের ক্ষুধা মেটানোর জন্যই বাজার থেকে আটা আনতে গিয়েছিলাম, কিন্তু হাওয়া উড়িয়ে নিয়ে যাওয়ার কারণে সেদিন ওই ভোকা মেহমানের ক্ষুধা মেটাতে পারিনি। এতে আমি খুব কষ্ট পেয়েছিলাম। দাউদ আলাইহিসসালাম বললেন, ক্ষুধার্ত ব্যক্তিকে আহার দেওয়া এবং তার ক্ষুধা পুরোপুরি মেটাতে না পেরে তোমার মনের অনুশোচনা দেখে আল্লাহ খুশি হয়ে তোমাকে এত ধন সম্পদের মালিক করে দিলেন। অতঃপর বৃদ্ধা বলল, আমি অনেক অর্থ সম্পদের মালিক হয়েছি, গোটা শহরে আমার চেয়ে অধিক সম্পদশালী আর কেউ আছে বলে আমার জানা নেই। হুজুর, আপনি আমাকে এখানে সম্পদশালী করে দিয়েছেন, এবার পরকালের মুক্তির ব্যবস্থা করে দিন। হযরত দাউদ আলাইহিসসালাম বললেন, তুমি যে সম্পদ পেয়েছ তা তোমার আটার বদলে পেয়েছ, বাকি ভিক্ষুকের আপ্যায়নের প্রতিফল আল্লাহ তাআলা তোমাকে পরকালে দান করবেন। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের এই ভিডিও কেমন লাগলো তা কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং প্রতিনিয়ত ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। খুদা হাফেজ।